একমাত্র ছেলে আয়ান আহমেদকে খাতনা করানোর জন্য গত বছরের ৩১শে ডিসেম্বর ঢাকার সাতরাকুলে অবস্থিত ইউনাইটেড মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যান। সেখানে অ্যানেস্থেসিয়া দেওয়ার পর আর জ্ঞান ফেরেনি ৫.৫ বছর বয়সী শিশুটির। ভুল চিকিৎসা ও হাসপাতালের অবহেলার কারণে আয়ানের অকাল মৃত্যু হয়েছে বলে অভিযোগ করছেন বাবা শামীম আহমেদ। শামীম আহমেদ বলেন, আমার ছেলের ঠান্ডার সমস্যা ছিল জেনেও তারা ফুল বডি অ্যানেস্থেসিয়া কিভাবে দিল? তাছাড়াও খতনা চলাকালে ৩০ থেকে ৪০ জন মেডিকেল শিক্ষার্থী তারা দর্শক হিসেবে ওটিতে ঢুকালো। এটা কোন ধরনের ওটি? ক্ষুব্ধ কণ্ঠে বলেন শামীম আহমেদ। আসল কথা হচ্ছে আমাদের ওরা মানুষ মনে করে না। মন্ত্রী মিনিস্টাররা গেলে তাদের কাছে যে ধরনের সেবা পায়, আমরা সাধারণ মানুষ গেলে সেটা পাই না। এছাড়াও মামলা তুলে নেওয়ার জন্য বিভিন্ন মহল থেকে চাপ দেওয়া হচ্ছে বলে জানান শামীম আহমেদ। এদিকে শিশু আয়ানের মৃত্যুর ঘটনা জানাজানি হওয়ার পর রোববার ইউনাইটেড মেডিকেল কলেজ ও হাসপাতালের স্বাস্থ্যসেবা কার্যক্রম বন্ধের নির্দেশ দিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। হাসপাতালটির নিবন্ধন ছাড়াই এতদিন চলছিল, এমনকি এই নামে কখনো কোনো নিবন্ধনের আবেদনও করা হয়নি। যদিও হাসপাতাল কর্তৃপক্ষ বলছে, যথার্থ নিয়ম মেনে মূল প্রতিষ্ঠান United Health Care Service Limited নামে নিবন্ধন আবেদন করা হয়েছিল, সেটি বর্তমান প্রক্রিয়াধীন রয়েছে। অন্যদিকে এ ধরনের ঘটনা যেন ভবিষ্যতে আর না ঘটে সেজন্য কঠোর পদক্ষেপ নেওয়া হচ্ছে বললেন নবনিযুক্ত স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার সামন্তলাল সেন। খাতনার জন্য শিশু আয়ান আহমেদকে অজ্ঞান করা হয় গত ৩১শে ডিসেম্বর। এরপর জ্ঞান না ফেরায় কয়েক ঘন্টার মধ্যেই তাকে স্থানান্তর করা হয় গুলশানের ইউনাইটেড হাসপাতালে। সেখানে ৮ দিন নিবিড় পরিচর্যা কেন্দ্রে আইসিইউ থাকার পর গত ৭ জানুয়ারি রাতে আয়ানকে মৃত ঘোষণা করা হয়। পরিবারের ধারণা শিশুটি আগেই মারা গিয়েছিল, পরিকল্পিতভাবেই সে খবর চেপে রাখা হয়েছিল বলে অভিযোগ তুলছেন তারা। সেদিন নির্বাচন ছিল, মিডিয়া ওইটা নিয়ে ব্যস্ত ছিল, তারা এই সুযোগটাকেই কাজে লাগিয়েছে। যদিও হাসপাতাল কর্তৃপক্ষ বলছে শামীম আহমেদের দাবিটি সত্য নয়। আমরা প্রতিদিন তাদের বাচ্চার অবস্থার আপডেট দিয়েছি, কয়েকদিন ভেতরে নিয়ে দেখিয়েছি যে বাচ্চার হার্টবিট চলছে। এ অবস্থায় আয়ানের মৃত্যুর প্রকৃত খবর খতিয়ে দেখতে সোমবার স্বাস্থ্য অধিদপ্তরকে নির্দেশ দিয়েছে হাইকোর্ট। একই সাথে আয়ানের পরিবারকে ৫ কোটি টাকা ক্ষতিপূরণ দিতে বলছেন কর্তৃপক্ষরা। অবশ্য শামীম আহমেদ ক্ষতিপূরণ নয়, চাচ্ছেন সুষ্ঠু বিচার। আমার একমাত্র ছেলে মারা গেছে, এই ক্ষতি কিভাবে পূরণ করবে তারা? শামীম আহমেদ বলেন, আমার চাওয়া একটাই, এই ধরনের হাসপাতালগুলো বন্ধ হোক, আমার মতো আর যেন কেউ সন্তান না হারায়। এখন প্রশ্ন হচ্ছে, লাইসেন্স ছাড়া কিভাবে চলল এতদিন হসপিটালটি? স্বাস্থ্য অধিদপ্তরের নির্দেশে সোমবার থেকে ইউনাইটেড মেডিকেল কলেজ ও হাসপাতালের স্বাস্থ্যসেবা কার্যক্রম বন্ধ রাখা হয়েছে। রোববার রাতে এ সংক্রান্ত একটি ইমেল বার্তা পেয়েছে বলে জানান তারা। সরেজমিনে গিয়ে দেখা গেছে হাসপাতালের সামনে একটি নোটিশ ঝুলছে, সেখানে বলা হচ্ছে এর সকল কার্যক্রম আপাতত বন্ধ। ছয়তলা ভবনটির নির্মাণ কাজ চলমান আছে। ভবনের চারপাশে নিরাপত্তা বাড়ানো হয়েছে। এছাড়াও গণমাধ্যম কর্মীদের সেখানে ঢুকতে দেওয়া হচ্ছে না, ঢুকতে হলে অনুমতি নিতে হচ্ছে কর্তৃপক্ষের কাছ থেকে। এখন প্রশ্ন হচ্ছে, লাইসেন্স ছাড়া কিভাবে হাসপাতালটি এতদিন চলল? ডাক্তার আবুল বাশার মোহাম্মদ বলছেন, আমরা বিষয়টি খতিয়ে দেখছি। কিন্তু আয়ানের পরিবার বলছে, কোনো হাসপাতাল নিবন্ধনের জন্য আবেদন করলেই কেবল তারা সেটি পরিদর্শন করে থাকেন। তাহলে যারা নিবন্ধন আবেদন না করে হাসপাতাল চালাচ্ছেন তাদেরকে থামানোর দায়িত্ব আসলে কার? ইউনাইটেড মেডিকেল কলেজ ও হাসপাতাল কর্তৃপক্ষ অবশ্য দাবি করছেন, যথার্থ নিয়ম মেনে মূল প্রতিষ্ঠান United Health Care Service Limited নামে নিবন্ধন আবেদন করা হয়েছে।
আমরা আবেদন করেছিলাম United Health Care Service Limited নামে। আমাদের প্রতিষ্ঠানের নাম ছিল United Medical College and Hospital, কিন্তু নিবন্ধনের অ্যাপ্লিকেশন করেছিলাম United Health Care Service Limited নামে। সেক্ষেত্রে স্বাস্থ্য অধিদপ্তর থেকে এখন এটি বলা হচ্ছে যে এটি ত্রুটিরূপ। স্বাস্থ্য অধিদপ্তর জানিয়ে দিয়েছে মূল কোম্পানি নামে নিবন্ধন নিয়ে অন্য নামে হাসপাতাল চালানো যাবে না। এমন অবস্থায় নতুন নামে নিবন্ধনের জন্য আবেদন করে হাসপাতালটির কার্যক্রম পুনরায় চালু করার কথা ভাবছে ইউনাইটেড মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল। এখন কথা হচ্ছে সরকার আসলে কি বলছে। তদন্তের মাধ্যমে খুব শীঘ্রই শিশু আয়ানের মৃত্যুর প্রকৃত খবর উদ্ঘাটন করা হবে, বলছেন বিবিসি বাংলাকে নবীনযুক্ত স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার সামন্তলাল সেন। তিনি আরও জানান, দোষীদের আইনের আওতায় এনে শাস্তি দেওয়া হবে। নিবন্ধন ও অনুমোদন ছাড়া কিভাবে হাসপাতালটি রোগীদের সেবা দিয়ে আসছিল সেটা নিয়েও বিস্ময় প্রকাশ করেছে নবীনযুক্ত স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার সামন্তলাল সেন। পাশাপাশি এরকম ঘটনা সামনে যেন আর না ঘটে সেজন্য কঠোর পদক্ষেপ নেওয়া হচ্ছে বলেও জানান স্বাস্থ্যমন্ত্রী।